তোমার থেকে ফিরে আর মেলাতে পারি না ঘর সংসার। সেকেলে গ্রামোফোনে পিন আটকানো রেকর্ড। ঘুরছি, ফিরছি, হাসছি, হাঁটছি, বেতালা ঘ্যাস ঘ্যাস। তোমার ঝাঁকড়া চুলের আকাশ থেকে সরে এলেই গ্রিলে আটা খুপড়ি। গুটাতে গিয়ে লম্বা ডানার পালকগুলো ছিঁড়ে তছনছ। মুঠোয় ভরে দাও যে সব স্বপ্নের বীজ। টিভির সামনে উপুর মাসি পিসির সমান্তরালে হাসতে গিয়ে পাপোশের ধুলোয় লোপাট। যতক্ষণ তোমার কাছে ততক্ষণই পাল তোলা সপ্ত ডিঙার বহর। ফিরে এলেই কাগজের নৌকা, ফিরে এলেই 292 এর বি বৈকুণ্ঠ বাগচি লেনের ভাড়াটে বাড়ির মেজ মেয়ে।